হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাই the way, আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, যার নাম হলো ইলিশ মাছের বাটি ভাপা। নামটা অদ্ভুত হলেও রেসিপিটা কিন্তু তোমাদের সবারই জানা। তো প্রথমে মাছগুলো আমি কেটে নিয়েছি সরু সরু পিস করে, যেগুলো আমি ভাপা করব। তো এইগুলো আমি ভাপা করব 5 পিস, আর বাকি যেগুলো আছে এগুলো মা অন্য কিছু একটা করে নেবে, যা ইচ্ছা করে নেই, আমার কোনো ব্যাপার না। প্রথমে আমি মশলাগুলো রেডি করে নিই। প্রথমে আমি নেবো কালো সর্ষে, সাদা সর্ষে, একটু নুন আর নেবো একটা কাঁচা লঙ্কা। তো একটা কথা বলে রাখি, আমি কিন্তু নুনটাকে মিস্টেক করে ফেলেছি, নুন দিতে ভুলে গেছি, তো সেই জন্য তোমাদের ভিডিও দেখাতে পারিনি। তো আমি এগুলো পেস্ট করে নিলাম, পেস্ট করে রেখে দিলাম একটা সাইডে। তো এই দেখো আমার 5 পিস মাছ, আমি 5 পিস রেডি করে দিয়েছি। না না, এখানে 6 পিস মাছ আছে, আমি ভুল দেখেছি, সরি তার জন্য। তো এই 6 পিস মাছ নিয়ে আমার আজকের হবে বাটি ভাপা। মাছের পিসগুলো দেখতে পুরো পদ্ম ফুলের মতন লাগছে, তাই না বন্ধুরা? চলো এই মাছটাকে আমরা এখন মশলা মাখিয়ে নিই। প্রথমে একটু হলুদ দিলাম, তারপর একটু নুন দিলাম, দিয়ে এগুলো আমি একটু ভালো করে মাখিয়ে নেব। তার 15 মিনিট পরে আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। তো বাটা মশলা দিলাম একটু, আর একটু তেল দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে রাখার পরে ফের আমি 15 মিনিট এটাকে আমি রেস্টে রাখবো মাছগুলোকে। তো রেস্টে রাখার পরে মাছগুলোকে আমি একটু সাজিয়ে নিয়েছি। সাজিয়ে রাখার পরে একটা ছোট্ট বাটি নিয়েছি, তো বাটির মধ্যে মাছগুলো আমি সাজিয়ে দিলাম। তারপর আমি মশলা ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম, তারপর দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটু পরিমাণ মতন তেল দিয়ে দিলাম উপর থেকে। তো এটা আমাদের রেডি হয়ে গেল। উপর থেকে আমি ঢাকনাটাও দিয়ে দিলাম। তারপর আমি জলে বসিয়ে দিলাম ভাপানোর জন্য। তো দেখো কি সুন্দর জলটা ফুটছে। তো এর সময় লাগবে 30 থেকে 40 মিনিট সময় লাগবে এই রান্নাটা হতে। তো তারপর দেখো রান্নাটা আমাদের রেডি হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসছে। তো আমি বাটিতে এটা ঢেলে নিলাম। তারপরে আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, লঙ্কাটা একটু সাজিয়ে দিলাম, যাকে একটু ডেকোরেশন করে নিলাম সুন্দর করে। তারপর একটু ধনে পাতা দিয়ে দিলাম, তোমাদের তো আগেই বললাম। তো দেওয়ার পরে আমি এটাকে খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। ভাতটাও বেড়ে নিলাম, মাছটাও দিয়ে দিলাম। দেখো ঝোলটা তো যে ব্যাপক লাগছে। তো এবার আমি খাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই একটু কমেন্ট করে বলো কেমন হয়েছে। অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমায় ক্ষমা করে দিও, আর ছোটো বোনের মতন ভালোবাসা দিয়ে যেও আমাকে। তো আমি এখন খেতে থাকি, তোমরা এনজয় করো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ, টাটা।